আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা অল্প টাকায় চার রুমের বাড়ির design দেখব। সেই সাথে আমরা এই বাড়িটি যখন আমরা ব্রিক ফাউন্ডেশনে করব তখন কত টাকা খরচ হবে এবং যখন আমরা column foundation করব তখন আমাদের কত টাকা খরচ হবে। অনেক সময় দেখা যায় যে অনেক ভাই বলে যে আমরা ব্রিক foundation দেব। আসলে ব্রিক foundation দিয়ে কিভাবে আপনারা এই বাড়িটি করবেন, একতলা বাড়ি, সেই বিষয়ে আমরা আজকে জানবো। তো এখানে আমি একটা জায়গা নিয়েছি, এই জায়গা হচ্ছে একত্রিশ ফিট তিন ইঞ্চি বাই বত্রিশ ফিট। এখন এই জায়গার মাপ যদি দিই আমরা এক হাজার স্কোয়ার ফিট। তো এই যে আজকে আমরা এই এক হাজার স্কোয়ার ফিটের ভিতরে ব্রিক foundation দিয়ে আমরা বাড়ি করব, একতলা বাড়ি, এবং সেই সাথে আমরা column foundation দিয়ে বাড়ি করব, কত টাকা খরচ হবে সেটাও জানবো। এখন আসি সর্বপ্রথম আমাদের যদি আমরা ব্রিক ফাউন্ডেশনে এই বাড়িটি করতে যাই তাহলে কিভাবে করব। কেননা অনেকেই দেখবেন যে যারা একতলা বাড়ি করে সাধারণত তারা কি করে, ব্রিক foundation দেয়। ব্রিক foundation হচ্ছে যে আপনার সবদিকে যে ওয়ালগুলো থাকবে এগুলো হচ্ছে লোড বহন করবে বা লোড বেয়ারিং ওয়াল হিসাবে এই লোড ওয়ালগুলো তৈরি করা হবে। তো আমরা সর্বপ্রথম জানবো যে আমরা শুরুটা কিভাবে করব। আমরা যখন একতলা বাড়ি করব ব্রিক ফাউন্ডেশনের তখন আমরা কিভাবে করব। আমরা যদি শুরুটা করি তাহলে আমাদের দেখতে হবে আগে প্রথমে আমাদের যে যেখানে যেখানে ওয়াল হবে সেই জায়গাটাকে কাটতে হবে, অর্থাৎ মাটিটা খনন করতে হবে। এটা যদি আপনার মাটির উপরে ভরসা নির্ভর করবে কতটুকু গভীরে যাবেন। যদি আপনার উঁচু নিচু জমি হয় তাহলে তো বেশি বেশি নিচে যেতে হবে। আর যদি দেখা যায় যে জায়গাটা সমান এবং দেখা যায় পুরাতন জায়গা, সেখানে কম্প্যাকশন জায়গা, সেই ক্ষেত্রে আপনি সর্বোচ্চ এক ফিট থেকে দেড় ফিট বা দুই ফিট খুললেই হয়ে যাবে আপনার কাজ। তো সর্বপ্রথম আপনি কি করবেন, যখন মাটিটা খুঁড়বেন, খুঁড়ার পরে পানি দিয়ে সুন্দরভাবে দুরমুজ করতে হবে। অবশ্যই যদি সেখানে বালু না থাকে বালু দিয়ে আপনাকে দুরমুজ করতে হবে। করার পরে আমি আপনি প্রথম এই যে তিন ইঞ্চি, এই তিন ইঞ্চি সোলিং দিবেন। প্রথমে এই তিন ইঞ্চি কি সোলিং, আপনি একটা করে ইট বিছিয়ে দিবেন, সোলিং দিবেন। এখন এই অংশটা কতটুকু দিবেন, এই অংশ আপনি শুরু করবেন বিশ ইঞ্চি থেকে। অনেকে বলে আমরা কত ইঞ্চি থেকে শুরু করব, দশ যদি শুরু করি তাহলে কি ছাদ দিতে পারবো কি পারবো না। আজকে আপনাদের জন্য বলতেছি অবশ্যই আপনারা বিশ ইঞ্চি থেকে শুরু করবেন, অর্থাৎ আপনাদের সোলিংটি হবে বিশ ইঞ্চি। এবার আসি এরপর কি করবেন, এরপরে আপনি তিন ইঞ্চি আরসিসি ঢালে দিবেন। এখন আরসিসি ঢালেটা কি জিনিস, এই যে আমি এখানে দিয়েছি, অর্থাৎ আমাদের এইখানে এই যে rod, এগুলো হচ্ছে rod, দশ এম এম rod, এগুলো হচ্ছে rod, দশ এম এম ডায়া rod. এখন এই দশের জায়গায় আপনি আট মিলিও দিতে পারেন, তবে দশ দিলে মোটামুটি ভালো। তাহলে আপনার এই জায়গাটা কত, দশ ইঞ্চি। এইভাবে ওয়ালটা চলে গেছে, আর এই এইভাবে ওয়ালটা চলে যাওয়ার পরে এই জায়গাটা দশ ইঞ্চি। এই দশ ইঞ্চির জায়গার ভিতরে আপনি তিনটা rod দিবেন, লম্বালম্বি, অর্থাৎ যতটুকু আপনার যত বড় ওয়াল হবে সেই ওয়াল বরাবর চলে যাবে, দৈর্ঘ্য বরাবর তিনটা rod দিবেন এবং এইগুলো বাইন্ডার হিসেবে বা মেইন হিসেবে আপনারা যেটা যেভাবে দেন না কেন, এই যখন এইটা দিবেন তখন আপনি দশ ইঞ্চি পর পর দিবেন, অর্থাৎ দশ ইঞ্চি পর পর আপনার যে শর্ট রডটা সেটা বসবে এবং লম্বালম্বি চলে যাবে তিনটা rod. এই যে আমি দেখাচ্ছি এখানে, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট rod আর লম্বালম্বি তিনটা rod চলে গেছে। এখন এই ঢালাইটা এটা কিন্তু আপনার আরসিসি ঢালাই হয়ে গেল, সিসি ঢালাই না। যখন আপনি সিসির ভেতরে rod দিবেন তখন সেটা কি হবে, তখন সেটা আরসিসি হবে। এটা আপনি তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি দিতে পারেন আপনাদের সুবিধা মতো, তিন ইঞ্চি দিলেও হবে, চার ইঞ্চি দিলেও হবে। এখন আসি পনেরো ইঞ্চি গাঁথনি শুরু করবেন আপনি। এই পনেরো ইঞ্চি গাঁথনি যখন শুরু করবেন, এই গাঁথনিটা আপনি অন্তত কম হলেও দুইটা ওই ছয় ইঞ্চি দিবেন, অর্থাৎ তিন ইঞ্চি যদি একটা ইট হয় তাহলে দুইটা ইটে ছয় ইঞ্চি, তাহলে এখান থেকে এটা কত, ছয় ইঞ্চি আপনি দিবেন পনেরো ইঞ্চি গাঁথনি। এটা হচ্ছে পনেরো ইঞ্চি গাঁথনি, গাঁথনি হয়ে গেল। এখন এই যে এর উপরে এই গাঁথনিটা হচ্ছে আমার দশ ইঞ্চি গাঁথনি। এই দশ ইঞ্চি গাঁথনি কতটুকু আপনি উঠাবেন, আপনি এটা ভিডি লেভেল পর্যন্ত উঠাবেন, অর্থাৎ এটা পিএল পর্যন্ত আপনি দশ ইঞ্চি উঠাবেন। উঠানোর পরে আপনার মাপ হতে পারে এটা দুই ফিট বা দেখা যায় যে দুই ফিট ছয় ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। তো যাই হোক না কেন আপনাদের যতটুকু লেভেল আপনি উপরে রাখবেন ততটুকু গাঁথনি করবেন দশ ইঞ্চি। এর দশ ইঞ্চি গাঁথনি করার পরে আপনি প্রতিটা কর্নারে এবং মিডল সেকশনে পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার দিবেন। এই পিলারটা আপনাকে দিতে হবে, অর্থাৎ এই পিলারটা কত কত দূর পর পর দিবেন। যদি আপনি ধরেন আপনার একটা রুম আপনি এদিকে হচ্ছে বারো গুণন হচ্ছে দশ, তাহলে এখানে এই পিলারটা পড়বে, এখানে পড়বে, এখানে পড়বে এবং এখানে পড়বে। এইভাবে কিন্তু আপনাকে পিলার দিয়ে এই বাড়িটা তৈরি করতে হবে। এখন আসি খরচের ব্যাপারটা। আপনার যদি এই এক হাজার স্কোয়ার ফিট, এখানে কিন্তু আপনার চারটা রুম বেডরুম হবে, চারটা বেডরুম হবে, একটা আপনার কিচেন রুম হবে, দুইটা টয়লেট হবে এবং একটি সিঁড়ি হবে। যেহেতু আমরা এটা একতলা building করব, আমরা ছাদটা কি করব, ব্যবহার করব। এই কারণে এই এক হাজার স্কোয়ার ফিটের ভিতরে আপনার চারটা রুম, একটা কিচেন রুম, দুইটা টয়লেট এবং একটা সিঁড়ি হবে। এখন আমরা যদি ব্রিক foundation দিয়ে আমরা এই সিস্টেমে যদি করি, এই যে সিস্টেম দেখাই দিলাম, এই সিস্টেমে যদি এই বাড়িটি করি তাহলে আমাদের এই বাড়িতে খরচ হবে পনেরো থেকে ষোলো লাখ, ষোলো লাখ টাকা খরচ হবে আমাদের বর্তমান বাজার দর হিসেবে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ হবে এই একতলা বাড়ি নির্মাণ করতে ব্রিক foundation দিয়ে। এখন দেখা যায় যে অনেক সময় অনেক জায়গার এলাকা ভিত্তিক ইটের দাম বা সিমেন্টের দাম, বালির দাম তারতম্যের কারণে কিছুটা কম বেশি হতে পারে। হয়তো দেখা দেখা গেল যে আপনার আঠারো লক্ষ টাকা হয়ে গেল, এটা কিন্তু স্বাভাবিক। কেননা দামটা অর্থাৎ রেটটা সবসময় এক জায়গায় একই রকম থাকে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে, আবার মিস্ত্রিরও অনেক সময় চেঞ্জ হতে পারে। তো যাই হোক, এই কারণে আপনি ধরে রাখেন সচরাচর আপনি পনেরো থেকে ষোলো লক্ষ টাকার ভিতরে এরকম একটা ডিজাইনের বাড়ি আপনারা করতে পারবেন। এখন আসি, আমি যদি এই বাড়িটি আমরা একতলা করব, সেক্ষেত্রে আমি কি করব, column দেব। যেমন column আমরা দশ ইঞ্চি দশ ইঞ্চি column গুলো দিতে পারি, base আমরা দিতে পারি সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট, সাড়ে তিন বাই সাড়ে তিন ফিট আমরা দিতে পারি। এইভাবে যদি আমরা column গুলো সাজাই, এক্ষেত্রে গ্রেড বিম আমরা দেবো। গ্রেড বিমটা দিতে পারেন আপনি, এটা দিতে পারেন দশ, এটা দিতে পারেন আট বা দশ ইঞ্চি দিতে পারেন, সমস্যা নেই। তবে এইভাবে আপনারা যদি এই building বাড়িটি তৈরি করেন, সেটা কিন্তু এক হাজার স্কোয়ার ফিটের জায়গার ভিতরেই, জায়গা আমাদের কোনো তফাৎ হবে না, শুধু আমরা আরসিসি foundation টা দিব। এই আরসিসি foundation দিতে গেলে আমাদের এই বাড়িতে খরচ হবে বিশ থেকে বাইশ লক্ষ টাকা। আমাদের আবার শোনেন, যদি আপনি এই বাড়িটি এক হাজার স্কোয়ার ফিট, যেই বাড়িটিতে আপনার চারটি রুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম, একটি সিঁড়ি থাকবে, এই বাড়িটি যদি আপনি ব্রিক foundation দিয়ে করেন, আমি যেভাবে শুরুটা দেখালাম সেইভাবে যদি করেন, এই মাত্র তিনটা rod এবং বাইন্ডার rod গুলো দিয়ে যদি করেন, সেক্ষেত্রে আপনার পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ হবে। আবার ওই বাড়ি যদি আপনি আরসিসি column base দিয়ে করেন, সেই ক্ষেত্রে আপনার বিশ থেকে বাইশ লক্ষ টাকা খরচ হবে। তো আমি ভিডিও শেষ করব, তার আগে বলবো অবশ্যই আপনারা যারা নতুন আছেন, পুরাতন আছেন, অবশ্যই ভিডিওটিতে ভিডিওটিকে লাইক করবেন এবং সেই সাথে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি হুমায়ুন কবির আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।